আমি আপনাদের সকলকে বলছি এই পথ বেছে নিতে গিয়ে আমার নিজের পরিবারের সাথে আমার এক বছরের কোনো সম্পর্ক ছিল না আমাদের জীবন থেকে জীবনে সামাজিক রাজনৈতিক অর্থনৈতিক সাংস্কৃতিক পারিবারিক সকল জীবন আমাদের থেকে কেড়ে নেওয়া হয়েছিল কিছু তপশ করিনি এক পেইজ बोलो বলছি জীবন চাঙ্খার বলে যখন বলেছিলাম প্লিজ কেউ কাউকে ছেড়ে যায় না ছেলের উপস্থিত ছাত্র জনতা কেউ ছেড়ে যায় নাই বাচ্চা বাচ্চা ছেলেরা রক্ত দিয়ে এই অঙ্গীকার ধরে রেখেছিল আজকে তাদের এই রক্তের বিনিময় অপরাজয় বাংলার পাদদেশে দাঁড়িয়ে একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের সূচনা শুরু হয়েছে